সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে, এই কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে, এই কি আজব কারখানা। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবলো না না। জাত গেল জাত গেল বলে, এই কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হই গো সূচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হই গো সূচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে, এই কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে।